এ কপাল আল্লাহর জন্য রিজার্ভ, শিরিকের গুনাহ মাপ নাই। দুই, যারা নামাজ পড়ে না তারা বড় পাপী। মান তারাকা সালাতান ফালা দিন আলাহু, যার নামাজ নাই, যে নামাজ ছাড়ি দিল সে ধর্ম ছাড়ি দিল। মান লাম ইউসাল্লি ফালা দিন আলাহু, যে নামাজ পড়ে না তার কোনো ধর্মীয় পরিচয় নাই। এশারের চার রাকাত নামাজ যারা জামাতের সাথে পড়ে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, মাগরিবের পর থেকে রাত একটা পর্যন্ত অনবরত নামাজ পড়লে যে সওয়াব, এশারের চার রাকাত নামাজ জামাতের সাথে পড়লে একই সওয়াব। মান সাল্লা সুবহা বিজামাতিন ফাকান্নামা কামা লাইলা কুল্লাহু, ফজরের দুই রাকাত নামাজ জামাতের সাথে যারা আদায় করে সারা রাত নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমলে আহাব্বু ইলাল্লাহ, কোন আমল আল্লাহর কাছে বেশি পছন্দ? আল্লাহ রাসূল বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ, টাইম মতো নামাজ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে নামাজে বনার তৌফিক দান করুন, আমিন। আল্লামা শামসুদ্দিন যাহাবী লিখেছেন, হযরত মুসা আলাইহিস সালামের জামানা একজন মহিলা ওনার কাছে আসলেন, কাঁদতেছেন, বাকিয়ান হাজিনান, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আযনাবতু যামবান আযীম, আমি একটা বড় গুনাহ করছি। ফাহাল মিন তাওবাতিন, আল্লাহর দরবারে কি আমার কোনো তওবা আছে? মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, মা যামবুকে, কি গুনাহ করেছো, কি পাপ করেছো? মেয়েটি জবাব দিল, ইন্নী জানাইতু, জানা করছি। বাবা তো আলাদান, আমার পেটে বাচ্চা হয়েছে, এটা আমি প্রসব করছি। ফখতল তুহু, এরপর আমি গলা টিপে মেরে ফেলেছি। হযরত মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, গলা টিপে মেরে ফেললে কেন? তখন মহিলা জবাব দিল, এ বাচ্চা যদি বড় হয়ে জানতে চায় সবার বাবা আছে, আমার বাবাকে, আমার কি বাপ নাই? এটার জবাব আমার কাছে নাই। দুই, এ বাচ্চা যদি আমার ঘরে থাকে, আমারে কেউ বিয়ে করবে না, বউ বানাবে না, এই জন্য মেরে ফেলেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, উখরুজি ইয়া ফাজেরা, হে ব্যভিচারিণী, হে কলঙ্কিনী, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, আসমান থেকে আল্লাহর গজব নামার আগে। ফখরাজাত মিন ইনদিহি মুনকাসরাতাল কলব, ভগ্ন হৃদয় নিয়ে, ভাঙা কলিজা নিয়ে মেয়েটি কেঁদে কেঁদে চলে যাচ্ছেন। ফানাজালা জিব্রাইল, আসমান থেকে জিব্রাইল ইসলাম আসলেন।
এসে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, সালামুন আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আনা জিবরাইল, হে আল্লাহ রসুল, আমার পরিচয় আমি জিবরাইল। রব্বু তাআলা ইয়াকুলু লাক, আসমানের মালিক আরশের মালিক আল্লাহ আপনার কাছে জানতে চাচ্ছেন, লিমা রাদাত্তা তায়েবা, তওবাকারিনী এই মহিলাকে আপনি বিদায় করে দিলেন কেন? তারে কেন তওবা করালেন না? আমা ওয়াজাদতা শাররা মিনহা, এই মহিলার চাইতে আরো বড় পাপী আপনার ডানে বামে কি নাই? তাদেরকে তো তাড়িয়ে দেন নাই। হযরত মুসা আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের কাছে জানতে চাইলেন, মন শাররু মিনহা, ওই মহিলার চাইতে আরো বড় পাপী তারা কারা? ফকালা জিবরাইল তারিকুস সালাতে আমেদান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যারা মসজিদে যায় না, ঘুমায়, নামাজ চলে যায়, চায়ের দোকান আড্ডা মারে, নামাজ জামাত চলে যায়। আসুন নামাজ ধরি। মুসলমান পৃথিবীর যে দেশে গেছেন, আমি তো ইতিহাসের ছাত্র, আমি মাদ্রাসায় লেখাপড়া করে উনিশশো পঁচাত্তর ইংরেজিতে বুখারী পড়ছি, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করছি, এম এ করছি, পিএইচডি করছি, মাদ্রাসায় পড়াচ্ছি, কলেজে পড়াইছি ছাব্বিশ বছর, এখন আবার একটা মাদ্রাসায় হাদিস পড়াই, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়েও পড়াই সিরাতুন নববিয়্যা। পৃথিবীর যে দেশে মুসলমান গেছেন, নিজের ঘর তৈরি করার আগে তারা আল্লাহর ঘর তৈরি করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা যখন আসলেন, কোবা প্রথম মসজিদ করতে যান, মসজিদে কোবা। এখন আমরা যে হজ করতে যাই, উমরা করতে যাই, মদিনা থেকে উজু করি মসজিদে কোবাতে যদি দুই রাকাত নামাজ পড়ে, কবুল হয়েছে উমরার সওয়াব আল্লাহ পাক আমল নামায় দেন। It was the first mosque built by the our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam in Medina. এটাই প্রথম মসজিদ। তারপরে মসজিদে নববী, মসজিদে নববী। আমি মালয়েশিয়া গেছি বহুবার। মালয়েশিয়া সাহাবায়ে কেরাম মালয়েশিয়া টাচ করে ওনারা চিনে গেছেন। জাভা সুমাত্রায় গেছেন, জাভা সুমাত্রা দ্বীপের নাম, যে জায়গায় গেছেন সে জায়গায় মসজিদ। যুদ্ধের ময়দানে পর্যন্ত সাহাবায়ে কেরাম নামাজ পড়ছেন। আগে আইনে লড়াই মে আগর বক্ত নামাজ কেবলা রো হোক জমি বুসো হুই কওমে হেজাজ। এক দলে নামাজ পড়ে, আরেক দলে যুদ্ধ করে।